নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব কেতুর সিংহ রাশিতে প্রবেশ নিয়ে। আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। আর এই কেতু সিংহ রাশিতে প্রবেশ করলে বারোটি রাশির কি ফলাফল হবে এই নিয়েই আজকের আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ ও মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব সিংহ রাশিতে কেতুর প্রবেশের ফলে বারোটি রাশির কি শুভ এবং অশুভ প্রভাব পড়বে। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির পঞ্চমে কেতু অবস্থান করবে, ফলে সৃজনশীলতা বৃদ্ধি পাবে। তবে সন্তান বা প্রেমজ জীবনে জটিলতা আসতে পারে, মনোযোগের অভাব হতে পারে। শিক্ষার্থীদের জন্য এটা চ্যালেঞ্জিং হতে পারে। বৃষ রাশি, বৃষ রাশির চতুর্থে কেতু অবস্থান করবে, যা গৃহস্থ জীবনে অশান্তি বা পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আসবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধৈর্য ধরতে হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। মিথুন রাশি, মিথুন রাশির তৃতীয় কেতু অবস্থান করবে, যা মিথুন রাশিকে সাহস যোগাবে। তবে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন হতে পারে। হঠাৎ দূর ভ্রমণ হতে পারে, যা মিশ্র ফল দেবে। কর্কট রাশি, কর্কট রাশির দ্বিতীয় কেতু অবস্থান করবে, ফলে আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। আয় কমতে পারে বা অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে পারে। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। সিংহ রাশি, সিংহ রাশিতে কেতু প্রবেশ করবে, তাই মনঃসংযোগে ঘাটতি দেখা দেবে। আত্মবিশ্বাসের ওঠানামা হবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা দেখা দিতে পারে। আধ্যাত্মিক চিন্তা বৃদ্ধি পাবে।
কন্যা রাশি। কন্যা রাশি দ্বাদশ স্থানে কেতু অবস্থান করবে, ফলে গোপন শত্রুতা বৃদ্ধি পেতে পারে, মানসিক অস্থিরতা আসতে পারে, বিদেশ সংক্রান্ত কাজে বাধা আসতে পারে, তবে আধ্যাত্মিকতা বাড়বে। তুলা রাশি। তুলা রাশির একাদশে কেতু অবস্থান করবে, ফলে আয়ের নূতন সুযোগ আসতে পারে, তবে বন্ধুদের সঙ্গে মতবিরোধ হতে পারে, সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দশম স্থানে কেতু অবস্থান করবে, ফলে কর্মজীবনে হঠাৎ পরিবর্তন আসতে পারে। কাজের জায়গায় চ্যালেঞ্জ থাকলেও ধৈর্য ধরে এগোলে সাফল্য মিলবে। পিতার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। ধনু। ধনুর নবম স্থানে কেতু অবস্থান করবে, ফলে ভ্রমণ, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজ বৃদ্ধি পাবে। গুরুজনদের সঙ্গে মতানৈক্য হতে পারে, ভাগ্য কিছুটা অনিশ্চিত হয়ে উঠতে পারে। মকর রাশি। মকর রাশির অষ্টমে কেতু প্রবেশ করবে, ফলে অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে, গোপন শত্রুতার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্য ও দুর্ঘটনা সংক্রান্ত বিষয়ে সতর্কতা প্রয়োজন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির সপ্তমে কেতু অবস্থান করবে, ফলে দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে। ব্যবসায় পার্টনারের সঙ্গে মতবিরোধ হতে পারে, তবে সম্পর্ককে বোঝার সময় এটি উপযুক্ত। মীন রাশি। মীন রাশির ষষ্ঠ স্থানে কেতু প্রবেশ করবে, ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা আছে। ঋণ মুক্তি বা পুরনো ঝামেলা কাটিয়ে ওঠার সুযোগ আসবে, তবে স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। সংক্ষেপে বলা যায়, মেষ, সিংহ, বৃশ্চিক এবং মকর এই চারটি রাশিকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। তুলা, ধনু এবং কুম্ভ রাশি শুভ ফল লাভ করবে এবং বাকি রাশির জন্য মিশ্র ফল প্রদান করবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবেন eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।